আচ্ছা, আজ একটি গোপন সূত্রে খবর পেয়ে আমরা চন্ডীতলা থানার অফিসার এবং ফোর্স বেগমপুর মনসাতলায় তপন সাধুখান নামক নামক এক ব্যক্তির গোডাউনে আমরা রেড করি এবং সেখান থেকে প্রায় সাড়ে পাঁচশো কেজির মতো বাজি, অবৈধ বাজি এবং বাজি তৈরির সরঞ্জাম আজকে আমরা সিজ করি। তপন সাধুখাঁ নামক ব্যক্তি তিনি এখন আপাতত পলাতক আছেন। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে আমরা একটি সুমোটো কমপ্লেন, এই সুমোটো কেস আমরা রেজিস্টার করছি।
স্যার, কত কয়েকদিন আগে এরকম বাজি একটা উদ্ধার করলেন, আবারও ফের পুনরায়, আহ, এটা কি একটা কোনো চক্র কাজ করছে?
সেটা আমরা তদন্ত করে দেখছি। তবে আপনারা জানেন খুব ভালো করে যে বেগমপুর এলাকায় এই ধরনের অবৈধ বাজি এটা দীর্ঘদিন ধরে চলে আসছে এবং এখনও অবধি আমরা যেটুকু জানতে পেরেছি যে এরা কোনো একটা অর্ডার যখন পায় সেই অর্ডারের ভিত্তিতেই এরা বাইরের থেকে কাঁচামাল এনে এবং সেটার ভিত্তিতে ওরা ইয়ে বাজি তৈরি করে তারপর সেটা সেল করে। তো আমি আগের দিনও বলেছিলাম যে এই অবৈধ ব্যবসার বিরুদ্ধে আমাদের অভিযান জারি আছে এবং আগামী দিনেও থাকবে।
স্যার কত স্যার কত কেজি বাজি উদ্ধার হয়েছে?
প্রায় সাড়ে পাঁচশো কেজির মতো বাজি এবং বাজি তৈরির বিভিন্ন সরঞ্জাম সেগুলো মিলিয়ে টোটাল সাড়ে পাঁচশো কেজির মতো।
স্যার, আরেকটা প্রসঙ্গ আছে, এই যখন এগুলো অভিযানগুলো চালান আহ, তখন উম, বেশ কিছু এলাকার মানুষরা তারা দাবি করেন যে আমরা গরিব মানুষ, আমরা পরের থেকে কাজ বরাদ নিয়ে কাজ করি। সেক্ষেত্রে তাদেরকে লিগ্যাল প্রসেস আসতে গেলে কি প্রয়োজন?
এটা আমরা অলরেডি সিভিল ডিপার্টমেন্টের সাথে, এসডিও শ্রীরামপুরের সাথে এবং এখানকার বিডিও সাহেবদের সাথে আমরা যোগাযোগ শুরু শুরু করেছি এবং এদেরকে যাতে সঠিক পথে এদের যাতে আমরা অল্টারনেটিভ কোনো কাজে বা এদেরকে লাইসেন্স দিয়ে, এদেরকে গ্রিন লাইসেন্স, গ্রিন ফায়ার ক্র্যাকার্সের লাইসেন্স দিয়ে মূল কথা এদের রিহ্যাবিলিটেট করার একটা বিকল্প আমরা পন্থা সেটা আমরা আমরা অলরেডি আমাদের প্ল্যানিংয়ে আছে এবং সিভিল ডিপার্টমেন্টের সাথে এগুলো আমরা যোগাযোগ করে এগুলো আমরা ধীরে ধীরে বাস্তবায়িত করব।
আরেকটা প্রশ্ন হচ্ছে, এরা এ যারা মূলত এই কাজগুলো করে তারা মূলত বিভিন্ন ছোট ক্ষুদ্র মাইক্রোফাইন্যান্স থেকে লোন নিয়ে করেন। এরকম অভিযান চালার ক্ষেত্রে তাদের বলা হচ্ছে তারা আর্থিক ক্ষতির মুখে পড়তে হচ্ছে তাদেরকে।
তো মানে অবশ্যই তো তারা বেআইনি কাজ করছে। আপনারা আগেও দেখেছেন যে বিভিন্ন জায়গায় এই অবৈধ বাজি কারখানার জন্য মানে অতীতে প্রচুর দুর্ঘটনা ঘটে গেছে। রিসেন্ট কল্যাণীতে, এর আগে এগরায়, চম্পাহাটিতে বিভিন্ন জায়গায় এই ধরনের দুর্ঘটনা ঘটেছে। তো আমাদের কাছে মানুষের জীবনের মূল্য সবার আগে, ঠিক আছে? তো আমি তাদেরকে বলবো তারা এই অবৈধ বাজির সাথে যুক্ত না থেকে তারা গ্রিন ফায়ার ক্র্যাকার্সের লাইসেন্সের জন্য আমাদের কাছে আবেদন করুক, আমরা সেটা অবশ্যই কনসিডারেশন জায়গা।
মানে এই ব্যবসায়ীদের কি বলবেন, বিকল্প কর্মসংস্থান আহ, যাতে তারা বেছে নেয়, এরকম কিছু বার্তা দেবেন?
হ্যাঁ, সেই জন্যই আমরা সিভিল ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করছি এবং সেটা আলোচনা করে একটা প্ল্যানিং করে আমরা এটা নিয়ে এগোবো।
এই ধরনের অভিযান আগামী দিনে আরও চলবে।
আর আরও চলবে।
স্যার, কোথা থেকে উদ্ধার হয়েছে বাজিগুলো?
এটা বেগমপুর মনসাতলায় তপন সাধুকা নামক এক ব্যক্তি তার গোডাউন থেকে এগুলো উদ্ধার হয়েছে।
আরো অনেক গোডাউন থাকতে পারে বলে আহ, মনে হচ্ছে কি?
এগুলো আমরা খবর পেলে ধীরে ধীরে সেগুলো ওয়ার্কআউট করব।
বাহাত্তর ঘন্টার ভেতর আরও একবার বেগমপুরে অবৈধ বাজির বিরুদ্ধে অভিযান চালালো হুগলি গ্রামীণ পুলিশের চন্ডীতলা থানা। গোপন সূত্রে খবর পেয়ে বেগমপুর মনসাতলা সংলগ্ন এলাকায় হানা দেয় পুলিশ, আর সেইখান থেকেই এক গোডাউন থেকে উদ্ধার প্রায় সাড়ে পাঁচশো কিলো নিষিদ্ধ বাজি। আর এই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এসডিপিও তমাল সরকার জানান, তপন সাধুকা নামে এক বাজি ব্যবসায়ীর গোডাউন থেকে উদ্ধার হয়েছে এই বিপুল পরিমাণ বাজি এবং তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হচ্ছে, যদিও তিনি পলাতক।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ। ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।